জ্ঞান ফিরে এলেও মৌমিতা আর অয়নের কারণে কোমাতে চলে গেল বুবাই। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সৃজন যখন পর্ণার অফিসে যায়, গিয়ে বলে যে বুবাই, বুবাই বলতে পর্ণা বলে যে কি হয়েছে বুবাইয়ের? তখন সৃজন জানায় যে বুবাইয়ের জ্ঞান ফিরে এসেছে। এটা শুনে পর্ণা খুব খুশি হয়, তখনই সৃজনকে জড়িয়ে ধরে। সেটা দেখে অভিমন্যুর মনের মধ্যে রাগ হয়, বলে পর্ণা, সৃজন তোমার ভালো বন্ধু, ওটাই থাকবে, কিন্তু তুমি আমার হবে, আমি তোমাকে আমার করেই ছাড়বো। এরপরে অভিমন্যু বলে যে বুবাইয়ের জ্ঞান ফিরে এসেছে, আমার দিকে হাসপাতালে যেতে হবে, গিয়ে প্রথম বুবাই থেকে জানতে হবে যে সেদিনকার কি হয়েছিল, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর সে কাকেও চিনতে পেরেছে কিনা। এরপরে সবাই মিলে হাসপাতালে আসে। হাসপাতালে এসে দেখে যে সবাই চুপচাপ কান্নাকাটি করছে। তখন পর্ণা বলে যে মৌমিতাদি কান্নাকাটি করো না, বুবাইয়ের তো জ্ঞান ফিরে এসেছে, দেখো ও আবার ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে, আমার যোগু দাদা রয়েছে, বুবাইয়ের কিছুই হবে না। মৌমিতা বলে তোমার যোগু দাদা কিছুই করতে পারবে না। তারপরে পর্ণা বলে যে কি হয়েছে কি আমাকে বলো না রুচিরাদি। এরপরে রুচিরা জানায় যে বুবাইয়ের জ্ঞান ফিরে এসেছিলো। তারপরে মৌমিতা আর অয়ন যায় দেখা করতে। সেখানে দেখা করতে যাওয়ার সময় ডাক্তার তাদেরকে বারবার বারণ করে দেয় কোনোভাবে বুবাইকে উত্তেজিত করা যাবে না। কিন্তু মৌমিতা আর অয়ন বারবার বুবাইকে ডাকতে থাকে। বুবাই চোখ মিলে দেখার পরেই তার মাকে বাবাকে জিজ্ঞাসা করে যে অভি দাদা কোথায়? মৌমিতা বলে যে অভিকে ভগবান নিয়ে গেছে, তোকে তার বদলে ফিরিয়ে দিয়েছে। এটা শুনে বুবাই ছটফট করতে থাকে, চোখ মুখ বড় বড় করে তাকিয়ে থাকে। এরপর মৌমিতা ডাক্তারবাবুকে ডাকে, তখনই বুবাই অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরে বুবাইয়ের সাড়া থাকে না। তারপরে মৌমিতা বলে যে কি হলো আমার ছেলে, এক্ষুনি তো কথা বলছিল। তখন ডাক্তারবাবু বলে যে আপনাদের কারণেই আজকে বুবাই কোমাতে চলে গেছে, আপনারা কি এমন বললেন যাতে বুবাই উত্তেজিত হয়ে পড়েছে? এরপরেই ডাক্তারবাবু সবাইকে বার করে দেয়। পর্ণা বলে এটা হতে পারে না, আমি এটা মানতে পারছি না, বুবাই কোমাতে চলে গেছে। এটা শুনে সবাই খুবই কান্নাকাটি করে। এদিকে পর্ণার অফিস থেকে যারা এসেছিলো নিউজ করার জন্য, তারাও সবাই ভাবে যে আর আমাদের নিউজ করা হবে না। সেই সময়ই অভিমন্যুর কাছে ফোন আসে যে পুলিশ অফিসাররা প্রেস কনফারেন্স করতে চলেছে, সেখানে অভিমন্যুর চ্যানেলকে ড্রপ করার কথা বলা হবে। তারা যেভাবে পুলিশকে ছোট করেছে সেটা কোনোভাবে মেনে নিতে পারছে না পুলিশ। এরপর পর্ণা বলে যে আমি যাব ওখানে, আমি গিয়ে পুলিশ অফিসারের দিকে প্রশ্ন করব। পর্ণা ওই কনফারেন্সে যায়, সেখানে গিয়ে পুলিশ অফিসারের দিকে প্রশ্ন করে, আপনি তো সেই নিউজেরই সাংবাদিক, আপনি আবার এখানে এসেছেন, পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন, পুলিশ যে তদন্ত করছে আপনারা সেটা না দেখে সবসময় উল্টোপাল্টা নিউজ টেলিকাস্ট করছেন আপনার টিআরপির জন্য। তখন পর্ণা বলে যে আপনারা কি তদন্ত করেছেন, এখনও পর্যন্ত কোনো গাড়ির ট্রেস করতে পারছেন না, কে অ্যাক্সিডেন্ট করেছে সেটাও বলতে পারছেন না। পর্ণার প্রশ্নের মুখে পড়ে পুলিশ। পুলিশ অফিসার কোনো প্রশ্ন উত্তর দিতে পারে না। এদিকে ঈশা আরে চিন্তায় পড়ে যায় যে এই অফিসার কি পারবে পর্ণার সাথে পেরে উঠতে তর্কতে। সো বন্ধুরা, এবার কি পর্ণার প্রশ্নের মুখে পড়ে এবার কি পুলিশ অফিসারটা সত্যি কথাটা বলবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।